হ্যালো গাইস, তো আমি আকাশ রেকর্ডিং তোমাদের তরফ থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের আজকে যে সেটটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, সে সেটটা আজকে চার দিন হয়েছে, মানে নিউ মডেল নিউ তৈরি হয়েছে। তো সেটটার নাম হচ্ছে অপূর্ব সাউন্ড গুপ্তা। তো আপনাদের যাদের লাগবে এই সেটটা, তা কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, আপনারা কল করতে পারেন। আর কিছু রেট কমও হয়ে যেতে পারে। তো এটা মালিকের নাম্বার, তা ডাইরেক্ট মালিকের সাথে কথা বলবে তোমরা। তো এই সেটটা তোমাদেরকে যতই যতটা বড় সম্ভব ভালোই বাজবে এবং ভালোই লাগবে। তো তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। আর এই সেটটা কোনো কমই নয়, কিছু নেই, ঠিক আছে, ভালো সেট, নিউ, ছশো ওয়াটের পিকার ভরা আছে। তো চলো তোমরা একদিন দেখো, আর একটা ভিডিও ছাড়বো, কিছুদিন টেস্ট করা হবে, তো সেদিন তোমাদেরকে টেস্টিংয়ের সময় দেখাবো সেটটা কেমন বাজছে। আর এই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত সম্পূর্ণ শেষ করে দিলাম। তো চলো গাইস দেখতে থাকো লাস্ট পর্যন্ত। নেক্সট ভিডিও আসার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।